Hello guys, welcome back to my channel. আর আবার আসলাম তো হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে। তো গাইস, এই তো ইনি হচ্ছেন আমার ক্লায়েন্ট আজকের, আর ওর হেয়ারে হেয়ার কাট করছি আর তোমাদের সবাইকে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো আমি আজকে হেয়ার কাট করব, হেয়ার পার্টিং করে নিয়েছি, মানে বেবি কাট করছি প্রথমে। তো বেবি কাটের জন্য আমি হেয়ারগুলোকে বেছে নিলাম। এবার অল্প স্প্রে করছি, স্প্রে করেই হেয়ার কাটটা করছি, মানে বেবি কাট করছি। এবার এই তো হয়ে যাবে। এই তো আমি শুরু করে নিলাম বেবি কাট, শুরু করে নিয়েছি বেবি কাট। বেবি কাট হয়ে গেলেই আবার হেয়ার পার্টিং করে স্ট্রেট হেয়ার স্ট্রেট কাটের জন্য আবার স্টার্ট করব। তো গাইস, কেমন আছো সবাই? এই তো বেবি কাট হয়ে গেছে, বেবি কাট হয়ে গেছে। এক দুটো উঁচু নিচু ছিল, তো সেটি কাট করছি। তো কি বলছিলাম, ও কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো, ভালো থাকবে, ভালো তো থাকতেই হবে সবাইকে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও একদম ভালো আছি, ভালো আছি বলে আজকে এই মিষ্টি মিষ্টি হেয়ারগুলো কাট করতে পারছি আর তোমাদের সবাইকে শেয়ার করতে পারছি। এই তো এবার আমি হেয়ার পার্টিং করে প্রথম পার্ট আমি কাট করে নিয়েছি। এবার আমি সেকেন্ড পার্ট কাট করব। তো স্প্রে করে নিলাম। এই যে আমার ক্লায়েন্টের হেয়ার কিন্তু অনেক বড় ছিল গাইস, অনেক বড়, অনেক ছোটো করেছে, কারণ বাচ্চা মেয়ে অনেক মানে ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে। সেই গরমের জন্যই হেয়ার কাট করা, স্কুলে সারাদিন গিয়ে থাকতে হয় এই গরমের মধ্যে, মানে হেয়ারে অনেক যন্ত্রণা পাচ্ছে। সেই জন্যই আজকে এই হেয়ারটি কাট করার মেইন উদ্দেশ্য। এই তো অনেক শর্ট করেছি। আমার ক্লায়েন্ট বাড়িতে বলে অনেক কষ্ট করে মানে মেনেছে আজকে যে হেয়ার কাট করবে। ও ভীষণ ভালোবাসে হেয়ারগুলোকে বড় করে রাখা। তো এদিকে আরও ভীষণ অথবা প্রচুর গরম, তো কি করি, এই তো কাট করতে হয়েছে। তো এবার কেমন হয়েছে বেবি কাট আর স্ট্রেট কাট তোমরা